আল্লাহ বলছে, বান্দা আমারে ভুলে যেও না, বেশি ভুলে গেলে একদিন আমি তোমারে তোমার আত্মপরিচয় ভুলায় দেব। একদিন তোমার কবর, তোমার আখেরাত আমি আল্লাহ নিজে ভুলিয়ে দেব। আমরা অনেক সময় রাগ করলে বলি, বেটা এমন ফিডা ফিট মু বাপের নাম ভুলাই দেবো, বেটা চোদ্দ গোষ্ঠীর নাম ভুলাই দেবো। বলে না মানুষ, এমন ফিডা দিমু বেটা, ফাজলামি করস। এ ঠিক আল্লাহ বলছে, বান্দা কার লগে ফাজলামি করস, কারে সেজদা দাও না, ঠিক আছে মনে রাখিস, আর কোনদিন তৌফিক দেব না, আর কোনদিন সুযোগ দেব না। ফাআনসাহুম আনফুসাহুম, পরিচয় ভুলায় দেব, পরিচয় ভুলায় দেব। আর কোনদিন মনে পড়বে না তুমি মুসলমান, আর কোনদিন মনে পড়বে না তোমার কবর আছে, আখেরাত আছে। আরে বাপ, এর চাইতে বড় লানত, অভিশাপ আর কিছু না যে আল্লাহ পথভ্রষ্ট করে দিছে। আদাল্লাহুল্লাহ, আল্লাহ বলছেন আমি পথ হারা করে দিলাম। কোরআন শরীফ আছে, আল্লাহ বলেন ওয়ামান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দিলেন তার জন্য আর কোথাও কোনো পথ প্রদর্শক নাই, নাই। আল্লাহ যদি কাউকে পথভ্রষ্ট করে দেয় তো তারে হেদায়েত দিবে কে? আব্দুল কাদের জিলানী, জোনায়েদ বাগদাদি, জোনায়েদ বাগদাদির আব্বা। তাইলে আল্লাহ বলছেন আমি পথ দলালাত, পথহারা করে দিলাম। ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ বলেন আমার আলো যে পেল না তার জন্য আর ফামা লাহু মিন নূর, পৃথিবীর আর কোথাও তার জন্য কোনো আলো নাই, আমার আলো থেকে যে বঞ্চিত। প্রিয় বন্ধু, প্রিয় বাপ, প্রিয় নওজোয়ান, বুঝতে শিখো, ভাবতে শিখো বন্ধু। এমন নাফরমান হইও না যে নাফরমানির কারণে খোদা তোমার থেকে মুখ ফিরায় নিছে। আহা, এর চাইতে বড় লানত আর কিছু হতে। মনে করেন এই ভাই তো আমার, সে মনে করেন সে আমার ছোট ভাই, তো সে ভুল করতেছে, ভুল রাস্তায় পথ দিছে, দুষ্টামি বান্দরামির, আমি তারে টাই নাই না, আচ্ছা তোরে থাপড়াইলাম, পিটলাম, কন্যাইলাম, মারলাম, তবে বলে দিলাম আর কোনোদিন যদি দেখি বেটা এদিকে ঠাক মারালাম বেটা। সে অনেকক্ষণ কাঁদছে, ব্যথা পাইছে, কিন্তু ফিরে তো চলে আসছে। কথা বোঝেন নাই? সাময়িক এই ব্যথার কষ্ট তার একটু পরে চলে যাবে, কিন্তু সে তো নাফরমানির রাস্তা থেকে কি চলে আসলো। কিন্তু আমি যদি তার প্রতি এমন রাগ করলাম যে আমি বললাম যা পিছা দিয়ে ফির তোর কপাল, তুই আগুনে পরস নাহলে পানিতে পরস, তুই ধ্বংস হ নাহলে বরবাদ হ, তোর যেটা মনে কর তুই এটা কর, যা।
তোরে আমি বলবো না, ডাকবো না, ছুইবো না। তো বাহ্যিক যদিও মনে হয় যে আমি তারে থাপ্পড়ও দেই নাই, কোনো আঘাতও করি না, তে কান্দেও নাই, কিন্তু সে যে অন্ধকারের রাস্তায় ছুটলো, কেউ যে তাকে ফেরাচ্ছে না, তার অবস্থা কি? তার পরিণতিটা কোথায় বলেন? এর চাইতে কি তারে দইরা আইনা দুইটা কনি দেওয়ান ভালো আছিল না? এজন্য বাপ, ওই আমরা যে ওয়াজ করি, যত বড় বক্তাই কন আর ছোট বক্তাই কন, আমরা আগে কথা ভাঙ্গা লই। এই যে খুতবা পড়ি না আমরা হুজুররা, কথা আগেই আমরা বুঝ করে লই। আমরা তো বোঝেন না অনেকে, আমরা আগেই বলে নেই ভাই ওয়াজ করতে পারবো, দাওয়াত দিছেন আইলাম, কিন্তু এটা মনে রাখেন মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু। আগে আমরা কি করে রাখছি, কথা বাইর করে রাখছি। আমাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহু, যারে দিয়েই ওয়াজ করান ভাই, আল্লাহ যদি হেদায়েত দেয় কেউ পথ ভ্রষ্ট করতে পারবে না, আল্লাহ যদি হেদায়েত না দেয় কেউ পথ দেখাইতে, প্রধান বক্তা আর বিশেষ বক্তা, চাঁদের দেশের বক্তা আর মঙ্গল গ্রহের বক্তা, কাম হইত ফায়সালা কোথায়? এজন্য আমরা আগে ফ্যাঁচ ভেঙে গেল বলে নে, এই যে খুতবা এটা সবাই পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের খুতবা। এই জন্য বললাম, ওই কথার প্রসঙ্গে তিনটা কথা বললাম। এই তিন জিনিস মানুষকে বরবাদ করে। এক, গাফলত, অবহেলা। সুযোগ আছে, সময় আছে, শরীর আছে, স্বাস্থ্য আছে, যৌবন আছে, সক্ষমতা আছে, কিন্তু কদর করে না। একটা বাজে জোহরের আজান, সোয়া চারটা বাজে আসরের আজান, সোয়া তিন ঘন্টা, বারো রাকাত নামাজ পড়তে সোয়া তিন ঘন্টা লাগে। তো কেন পড়লেন? কেন পড়লেন? ছয়টা চল্লিশে মনে করেন ফজরের সূর্য উঠে, পাঁচটা বিশে, পাঁচটা পঁচিশে, তিরিশে আজান দিয়ে ফেলছে, প্রায় এক ঘন্টা ফজরের ওয়াক্ত আজানের পরেও। তো ধরে নিলাম এই এক ঘন্টা চার রাকাত নামাজ পড়তে কি এক ঘন্টা লাগে? কেন পড়লেন? গাফলত, খামখেয়ালি, অবহেলা, অবহেলা। সাড়ে সাতটা বাজে মা এশার আজান হইছে, তো রাত বারোটা পর্যন্ত কত লম্বা টাইম, কেন পড়লো না? খামখেয়ালি। এজন্য বাপ, গাফলত অনেক বড় অপরাধ, গাফলত অনেক বড় বরবাদি, গাফলত গাফেল অনেক বড় বদনসিব, যে শরীর, স্বাস্থ্য, যোগ্যতা, সামর্থ্য, সময় সব কিছু থাকার পরেও বঞ্চিত হলো শুধু গাফলতের কারণে। কিসের কারণে বাপ বলেন? গাফলতের কারণে। ভাই তোমরা কষ্ট দিও না। ফারুক বলো, এগুলো বসতে কও, বল আতিক বসো।
তো এই জন্য বললাম, কষ্ট গাফলত থেকে বেঁচে থাকা। কোরআনুল কারীমের মধ্যে আছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বলেছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। এই যে নবীজিকে বলছেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাফেল ছিলেন কতক্ষণ? কথা বলে না, বলেন না বাপ, বুঝতেছেন কিনা? নবীজি গাফেল ছিলেন কখন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির স্ত্রী উম্মুল মুমিনিন বলতেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই আল্লাহ পাকের জিকির করতেন। তারপরেও আল্লাহ বলতেছে, দোস্ত বন্ধু আপনাকে বলছি, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফিলদের অন্তর্ভুক্ত হইয়েন না। নবীজিকে বলছেন, আপনি কি আমি কি? কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন, আমি অগণিত জিন এবং মানুষ দিয়ে জাহান্নাম পূর্ণ করব। ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অসংখ্য অগণিত জিন এবং মানুষ দিয়ে আমি আল্লাহ জাহান্নাম পূর্ণ করব। খোদার কসম, আল্লাহ এই আয়াতের লাস্ট শব্দটা বলছে, আল্লাহ বলতেছে, শোনো বান্দা, যত লোককে আমি জাহান্নামে দেব, কেন দিলাম জাহান্নাম? এই সবগুলো জাহান্নামের সম্মিলিত একত্রিত একটি পরিচয় হলো উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতের শেষ কথা এটা। এরা সবগুলো নাফরমান জাহান্নামী, মূলত গাফেল। মূলত কি ছিল? গাফেল, গাফেল, গাফেল। কিরে নামাজ যাইতে না হজামু জান না আইতে আসি বিশেষ। আরে কিরে উড়ো না ফজরের নামাজ, হ্যাঁ উঠতেছি, দেরি শুরু করলেন কেন? যাইবেন না আপনি নামাজ? এই মানে এই এই খামখেয়ালি খামখেয়ালি, এই হাসতে হাসতে মজা করতে করতে তুচ্ছ তাচ্ছিল্য করতে করতে জিন্দিগি শেষ, জিন্দিগি শেষ। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়া বাড়ানোর নেশা শাগালাকুম, তোমাদেরকে ব্যস্ত করে দিল, ও আনসাকুমাল আখিরা, আখিরাত ভুলায়া দিল। এরই মধ্যে একদিন কবরস্থানেই পৌঁছে গেল। দেখতে দেখতে একদিন ব্যস্ততম মানুষও কবরে চলে যাবে, অবসর মানুষও কবরে চলে যাবে।
হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখের অট্টালিকা থেকেও কবরে যাবে, দুঃখের কুড়ে ঘর থেকেও মরে যাবে। জীবনে যে কোনো দিন হাসে নাই সেও কবরে যাবে, জীবনে যে কোনো দিন দুঃখ পায় নাই সেও মরে যাবে। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, মরতেই হবে, মরতেই হবে, যেতেই হবে, এটাই চূড়ান্ত অনিবার্য বাস্তবতা। তাহলে চোখের সামনে এত মৃত্যু, এত লাশ, এত জানাজা, এত কবরস্থান দেখে আখেরাত ভুলে যাওয়া, কবর ভুলে যাওয়া, এর চাইতে বড় বোকামি আর কিচ্ছু হইতে পারে না। তিরিশ বছর আগে একবার কবরের কথা কইছে, আর তো কোনোদিন কয় নাই, বিষয়টা খেয়াল ছিল না, এমন বলার সুযোগ আছে কি? চলার পথে, জীবন চলার পথে প্রতিনিয়ত মানুষের মৃত্যু দেখি এবং শুনি, আমাদের জীবনটা এমন না? তাইলে ভুললেন কেন? কেন ভুলে গেলেন? আল্লাহকে কেন ভুলে গেলেন? এই জন্য বাপ, আমি অনুরোধ করছি, মেহেরবানি করে আন্তরিকতা নিয়ে শতভাগ মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনবেন। বলেন ইনশাআল্লাহ। শুধু আমি একজনের বয়ান না, আমি এই কথাটা এতটা লম্বা করলাম এই জন্য, অর্থাৎ শুক্রবার জুম্মার বয়ান মনোযোগ দিয়ে শুনবেন। আপনার এলাকার হুজুর, স্থানীয় উলামায়ে কেরাম, আপনার মসজিদের ইমাম সাহেব, সবাই সারা বাংলাদেশ জনপ্রিয় হইতে হবে। প্রিয় ভাই আমার, এটা কোনো কথাই না। জনপ্রিয়তা, খ্যাতি, এটা এটা ধোকা, ধোকা, ধোকা বেটা, এটা না ধোকা বেটা, এটা ধোকা। সফলতা কিংবা ব্যর্থতার জন্য জনপ্রিয়তা কোনো মুখ্য বিষয় নয়। সবাই চিনলে সফল, সবাই না চিনলে ব্যর্থ, এমন কথা কোরআন সুন্নাহর মধ্যে নাই, এমন কথা নাই। সফলতা কিংবা ব্যর্থ, দশ হাজার মানুষের সামনে ওয়াজ করলে উনি সফল, আর দশ জনের সামনে বললে উনি ব্যর্থ, এই কথা কোরআন সুন্নাহর মধ্যে নাই। কথা বুঝছেন? কাজেই আপনার স্থানীয় ওলামায়ে কেরামকে সর্বোচ্চ কদর করবেন, বলেন ইনশাআল্লাহ। ও আসরের পরে কে বয়ান করবে? ও হুজুর, আমরা এলাকার হুজুররা কিছু টুকটাক কইব, ওই এমনি কথা কয়, ওটা বেটকি মারে। হ্যাঁ, ওটা এলাকার হুজুর কন, এটা টুকটাক হয়ে গেছে। তা আমি অনেক মানুষের জিজ্ঞাসা করছি, মিয়া স্থানীয় ওলামায়ে কেরাম বললে বুঝি এটা টুকটাক হয়, টুকটাক অর্থ কি? আল্লাহর কথা বল টুকটাক কি তা বলেন? তামাশা আর কি। অথচ কোরআনুল কারীমের মধ্যে আছে ওয়াজাআকুমুন নাযীর, আল্লাহ প্রত্যেক জাহান্নামীকে বলবে তোমার কাছে আমি দুইটা জিনিস, এক তোমার আমি হায়াত দিছি আমল করার মতো, আরেকটা হলো তোমার কাছে আমি ভয় প্রদর্শনকারী বান্দা পাঠিয়েছি। অতএব প্রত্যেক অঞ্চলে ওয়ালি কুল্লি কওমিন হাদ, কোরআনে আল্লাহ বলছে প্রত্যেক জাতির জন্য, গোষ্ঠীর জন্য পথ প্রদর্শক আল্লাহ নির্ধারণ করেছেন। এজন্য খোদার কসম বাপ, প্রত্যেক এলাকার, প্রত্যেক জনপদের, প্রত্যেক মহল্লার স্থানীয় ওলামায়ে কেরাম ওই এলাকার ওই অঞ্চলের মানুষের রাহবার, হাত পথ প্রদর্শক। আপনি যদি ওনাদেরকে কদর না করেন আলো পাবেন না, আলো পাবেন না। না সব সময় বড় চাঁদের দেশের হুজুর আইতে হইব, মঙ্গল গ্রহ থেকে একেবারে ফিকাফি করে হুজুর আনতে হইব, এটা বিরাট তাজা হুজুর, মোটা তাজা হুজুর আনতে হইব, এটা কোনো কথা না। না না, সবাই চিনতে হবে জরুরি না। আপনাদেরকে আমি একটা ছোট্ট উদাহরণ বলি। কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে। এখানে আমার শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম আছেন, আপনি জিজ্ঞেস করেন। কোরআনে নবীর নাম আছে কয়জন? পঁচিশ জন। বলেন না কয়জন? তো নবী রসুল তো মোট পঁচিশ জন। কয়জন? তো এক লক্ষ চব্বিশ হাজার কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার, এই আরো বেশি কম হইতে পারে। তো এক লাখ চব্বিশ হাজারই ধরেন। তো কোরআন শরীফে নবীদের নাম আছে পঁচিশ জন। হাদিস এবং অন্যান্য ইতিহাসের কিতাবে মিলাইলে সবগুলো মিলাইয়া বাড়ি সালান দিয়া একশো নবীর নাম মিলাইতে কষ্ট হয়ে যাবে। কথা বুঝেন, একেবারে বাড়ি সালান দিল সমস্ত নবীর নাম মিলাইলে সব কিতাব খুঁজা, তো একশো জনে যদি মনে করেন জানা গেল, ধরে নিলাম, তো এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে একশো জনের নাম মনে করেন আমরা পৃথিবীবাসী জানি, ওলামায়ে কেরাম জানে, তো বাকি যাদের নাম কেউ জানে না ওনারা ব্যর্থ। মতো তো চিনে না, ওনারা তো ভাইরাল না, ওনাদের তো সবাই চেনে না, বলেন তো ওনারা ব্যর্থ। তাইলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের মাঠে আরাফাতের ময়দানে ভাষণ দিয়েছিলেন যখন দশম হিজরিতে, তখন নবীজির সামনে হজ্জের মাঠেই ছিল সোয়া লক্ষ সাহাবী। তো কম বেশি হইতে পারে আরো লক্ষ নাকি? পৃথিবীর সমস্ত কিতাব একত্রিত করলেও পাঁচ হাজার সাহাবীর নাম খুঁজে পাওয়া যাবে না। একবার সব কিতাব খুঁজে ফেলল, সর্বোচ্চ তিনশো তেরো জন বদরি সাহাবীর নাম একসাথে আছে, আর বাকি আরো আছে সাহাবীদের নাম। তো আপনি মনে করেন একেবারে সর্বোচ্চ তালাশ করে পাঁচ হাজারের নাম মিলাইল, কথার কথা এতটুকু হবে না, আরো কম। আমি ধরে নিলাম পাঁচ হাজার সাহাবীর নাম জানি আমরা, বা হুজুররা জানে, বা কিতাবে লেখা হয়েছে। তো শুধু আরাফাতের ময়দানেই তো ছিল এক লক্ষ পঁচিশ হাজার সাহাবী, সবাই তো একেবারে হজে আসে নাই, আরো তো ছিল বাড়ি ঘরে নাকি? আচ্ছা এবার দেন আপনি এক লাখ পঁচিশের থেকে যদি পাঁচ হাজারের নাম সবাই জানে, তো এক লক্ষ বিশ হাজার সাহাবীর নাম তো পৃথিবীবাসী কেউ জানে না, তো ওনারা ব্যর্থ।
এটা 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 যদি বুঝে থাকেন তো নিজ নিজ মহল্লার স্থানীয় ওলামায়ে কেরামকে কদর করবেন। শুক্রবারে জুমার বায়ান শতভাগ মনোযোগ দিয়ে শুনবেন, তাইলে ইনশাআল্লাহ দেখবেন জিন্দিগি সুন্দর হবে। ধারাবাহিকভাবে শুনতে হবে। বাউন্ন সপ্তাহ একটা বছর, খামখেয়ালি মনে করেন না। বাউন্ন সপ্তাহে ইমাম সাহেব বয়ান করে, প্রতি বাউন্নতে পঞ্চাশ মিনিট করে বয়ান করে, আপনি এক বছর অনেক কথা শুনতে পারবেন, আল্লাহর কথা শুনতে পারবেন যদি মনোযোগ দেন, যদি আন্তরিকতা দেখান। এই জন্য আমি বিনীত অনুরোধ করছি, আপনারা প্রত্যেকেই নিজ নিজ মহল্লার স্থানীয় ওলামায়ে কেরামকে কদর করবেন, ওনাদের নসিহত শুনবেন। বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। আমার কথাটা মনে থাকবে তো ইনশাআল্লাহ? দিল দিয়া মনে মনে রাখবেন, তাইলে ফায়দা পাইবেন। পরিবর্তন দরকার বাপ, বদলানো দরকার। এই বছর এই তিনজন হুজুরের রং চাইলাম, আগামী বছর আরো নতুন হুজুর আনো, আরো তিনজন, পরের বছর আরো তিনজন হুজুর আনো। তো বছরের বছরে হুজুর বদলাইলো, হ্যাঁ হুজুর আনলো, মনে করেন একজন চাঁদের দেশের থেকে, একজন মঙ্গল গ্রহ থেকে, একজন সিলেটের, একজন লন্ডনের। তো আপনার তো কোনো পরিবর্তন নাই, তো হুজুর বদলাইয়া লাভ কি? আপনি তো এই তো আজকে ষাট বছর অনবিরিয়ে খান, কথা কয় না। ওমা, আমনে ডাকাইতের তো কোনো বদলানি নাই। আমনে তো আজকে ষাট বছর এখনো যে আক করলেই কথায় কথায় গালি দেন, তো কার কাছে ওয়াজ করে? এই ওয়াজ যায় কই? এগুলা যায় কই? এত ওয়াজ কই যায় বলেন ইনসাফের সাথে? এই জন্য দয়া করে ভাবতে শিখেন, বুঝতে শিখেন। একজন আলেমকে আমারে মনে করেন দশ হাজার মানুষ আমারে চিনে, দশ লাখ মানুষ চিনে মনে করেন, তো চিনলে আমনের কি, আপনার ফায়দা কি মিয়া? আপনি বদলাবেন কখন সেটা বলেন, আপনি চেঞ্জ হবেন কখন সেটা বলেন, আপনার আমার জিন্দিগি চেঞ্জ হবে কোন দিন সেটা বলেন। এই জন্য প্রিয় ভাই, প্রিয় বাপ, ওলামায়ে কেরামের কথাকে কদর করে নিজের ফিকির করা, নিজের সংশোধনের ফিকির করা, নিজের জিন্দিগি সাজানোর ফিকির করা, এটা জরুরি বিষয়। ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু, কোরআন শরীফে আছে, নবীগণ মানুষদেরকে বলতেন, হে আমার জাতি, দিবানিশি তোমাদেরকে আল্লাহর পথে ডাকতেছি। কেন কেন ডাকছেন? সাড়ে নয়শো বছর হযরত নূহ আলাইহিস সালাম মানুষকে আল্লাহর দিকে কেন ডাকলেন? আর নবীরা বলতেন, ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু, হে আমার জাতি, আর কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য কেবল একটাই, তোমাদের সংশোধন আমার সাধ্যের সবটুকু দিয়ে। নবীরা বলতেন যে আমি আমার সাধ্যের সবটুকু দিয়ে আমি তোমাদের সংশোধন চাই। এবারে রমজান আমাদের সামনে আগত, এই রমজানকে সামনে নিয়ে আমার বলার উদ্দেশ্য, আমার মুরব্বীরাই ওয়াজ করবে, আমার শায়েখ বয়ান করবে, আমার খতিবে জামান বয়ান করবে। আমি শুধু এতটুকুই বলতে চাই, এবারে রমজানকে সামনে রেখে চলেন, জীবন নতুন করে আখেরাতের জন্য, ইসলামের জন্য নিজেকে সাজিয়ে তোলার জন্য আমরা প্রস্তুতি নিই। মাহে রমজান হোক পরিবর্তনের, কি বলেন? মাহে রমজান হোক যেন কি পরিবর্তন। রমজান জিন্দিগি সাফ করে দিবে। আল্লাহ ওয়াদা দিছে, বান্দা এক মাসে, এক মাসে তোমারে আমি মুত্তাকি বানায় দেব, এক মাসে জান্নাতি বানায় দেব। রমজানের চাঁদ উঠলে তোমার ইমানের পাসপোর্ট আমারে জমা দিবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ বলেন, সমস্ত পূর্ববর্তী ইমানদার উম্মতের মতো তোমাদের উপর আমি রোজা ফরজ করলাম। হে মোমেন, তোমাকে বলছি, তোমার ইমান, তুমি মোমেন, তোমারে বললাম তুমি রোজার মাসটা ঠিক রাখো, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকো, আমার প্রতিটা হুকুম পালন করো, ইফতার করো ঠিক মতো, সাহারি খাও ঠিক মতো, রাত গভীরে তাহাজ্জুদ পড়ে একটু দোয়া করো, বিশ রাকাত পূর্ণ তারাবি আদায় করো, সারাটা দিন রোজা ঠিক মতো আদায় করে জিকির করো, তেলাওয়াত করো, তাসবিহ পড়ো, হালাল উপার্জন করো, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নারী ছবি, অশ্লীল দৃশ্য, মোবাইলের অসভ্যতা, নোংরামি নওজোয়ান ছেড়ে দাও, বাপ আপনারাও ছেড়ে দেন, বোনদেরকে ছেড়ে দিতে বলেন বেপর্দার জিন্দিগি। আল্লাহ বলেন, মোমেন, আমি ওয়াদা দিলাম এক মাসের ভিতরে লাআল্লাকুম তাত্তাকুন, তোমারে মুত্তাকি বানায় দেব। ইমানের পাসপোর্ট জমা দিবা রমজানের চাঁদ উঠলে, আর ঈদের চাঁদ উঠাইয়া আমি তাকওয়ার ভিসা পাসপোর্টে লাগায় দেব। হ্যাঁ, ভিসা এবং পাসপোর্ট রেডি, ঈদের দিন ফ্লাইট, জান্নাতের ফ্লাইট। ফ্লাইট হবে কোন দিন? ঈদের, ঈদের দিন। পাসপোর্ট ভিসা হলে তো ফ্লাইট, আমার চব্বিশ তারিখ ফ্লাইট, উমরার ফ্লাইট। এই যে আমার মোয়াল্লেম এখানে মৌলানা আব্দুল কাইয়ুম সাহেব। তো বলতেছিলাম যে আল্লাহ তাআলা বলছেন একটা মাস বান্দা গুনাহ থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। এই জন্য বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, সবাই মিলে দিল থেকে হৃদয়ের সবটুকু আবেগ দিয়ে, ভালোবাসার সবটুকু দিয়ে দোয়া করতে থাকি যে মাওলা রমজান দেখা যায়, মাওলা আয় মাওলা রমজান দেখা যায়, এতটা কাছে আইনা মাওলা বঞ্চিত করেন না, রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, রমাদান।